ইয়েস, নাইস। এরকম এরকম সিম পাড়ার যে একটা শান্তি।
হ্যাঁ হ্যাঁ।
ইয়েস, ওকে, মাশাআল্লাহ, বাংলাদেশি সিম। ওকে, আলহামদুলিল্লাহ। এই যে বন্ধুরা, আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? অনেকদিন পরে আসলাম আমি আমার গ্রিন হাউসে। মাশাআল্লাহ, গ্রিন হাউস তো মোটামুটি জঙ্গল, কিছু জিনিস মারা যাচ্ছে, কেউ পাইকে গেছে, কেউ ইয়ে হয়ে গেছে। তো আমরা আজকে এখন কি করব, বাংলাদেশি কিছু সিম আছে, দেশি সিম যেটাকে বলা হয় আর কি, সেটা ক্রাইস্টচার্চ শহরে শুধুমাত্র গ্রিন হাউসে হয়, অন্য কোথাও হয় না। এই যে সিম, এই যে সিম দেখছেন, মাশাআল্লাহ। আমরা সিম পারবো, উঠাবো?
হুম।
ওকে, ইয়েস, সিমের বিচি হয়ে গেছে, ওয়াও।
বিচি হয়ে গেছে সিমের। ও শিট, এটা
এই যে বিসমিল্লাহ, অনেক তো অনেক সিম আছে উপরে।
এই যে এখানে আছে একদম প্রত্যেকটা জায়গায় জায়গায়।
আমরা এই যে দুইটা, দুইটা না, এখানে অনেকগুলোই আছে না।
কিছু সিম তো দেখতে পারি না যে বিচি হয়ে গেছে, এই যে দেখছো বিচি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিচি হয়ে গেছে। বিচি সব পাইরে নিলে ভালোই তো।
না না, পারার দরকার নেই, যেগুলো বিচি হয়ে গেছে থাক, খাওয়া যাবে না এগুলোকে আর।
হয়ে গেছে তো গেছে, খাওয়া যাবে না তাইলে।
এই যে উপরে উপরে অনেক সিম।
ওই যে উপরে, উপরে অনেক সিম। ওকে, ইয়েস, নাইস। এরকম এরকম সিম পাড়ার যে একটা শান্তি,
হ্যাঁ হ্যাঁ,
এটাই হচ্ছে শান্তি।
আরো আছে একদম একদম আরেক রকমের। এই যে এখানে এগুলো অন্য জাতের, একটু ভার ভার।
হ্যাঁ, সিমের অভাব নাই কিন্তু, প্রচুর সিম মাশাআল্লাহ। উপরে প্রচুর সিম দেখছি আমরা। হ্যাঁ, ওই দেখো, ওই দেখো, পুরা থোকায় থোকায় উপরে। এই যে সিম, আজকে ঝুড়ি ভরবে। তারপরে এই যে দেখেন, এখানে একটা হয়েছে সবচেয়ে মজার সিমগুলো, এগুলো হয়েছে সবচেয়ে মজার সিম, একবারে পুরা মাংসালো সিম, রেডি, একেবারে রিয়েল দেশি সিম এটি। হ্যাঁ হ্যাঁ, জায়গা আছে। এই যে এখানে আছে আরো দুইটা, তিনটা। এই সিম, হ্যাঁ, এটা তরমুজ, এই যে এই তরমুজে
এটা তরমুজ, তরমুজ, তরমুজ হইতে গিয়ে আবার ধ্বংস হয়ে গেছে।
গাছ মারা গেছে। এই যে সিম, এই সিমগুলো হয়েছে perfect, I like this sim. Okay, এখানে সিম আরো কয়েকটা সিম আছে, এটা এটা দিতে পারো। ওকে, তারপরে
এবারে বিচি হয়ে
ওকে, আমরা বিচি সহ সিম। এই তারপরে এই যে এখানে সিম তো থোকায় থোকায়, কয়টা নিবা তুমি?
ইয়েস, মাশাআল্লাহ। ওকে, আচ্ছা, যা খাওয়া যায় যতটুকু নেওয়া যায়। ওই যে দেখেন এখানে সিম পাইকে একবার শুকিয়ে গেছে অলরেডি, মানে এরা অনেক আগে ধরছে, সময়ের কারণে আমি আসতেও পারি না, খাইতেও পারি না, উঠাইতেও পারি না।
হুম হুম
এই যে ছোট ছোট এগুলা, মানে গাছ যেহেতু মারা গেছে।
করে দেখি
এই যে কয়টাটা মানে পাকার আগে দিয়ে গাছটা মারা গেছে, একটা বিচিও হয় না ভিতরে।
বিচিও হয় নাই উপরে। আগে জানলে তো এইটা খাই ফেলা যেত না, দেখছো খাওয়া হয়েছে না,
হ্যাঁ, খাওয়া হয়েছে না। ওই যে ওখানে সিম আছে সিমের।
নষ্ট হয়েছে।
আচ্ছা, এই সিমগুলো আর আছে না, আমি যে সিমগুলো দেখছিলাম ছোট সিমগুলো, এই যে এই গাছের,
এখানেই দেখেন
এই যে এখানে দেখো, এই যে মাশাআল্লাহ দেখেন কি অবস্থা। এই যে পুরো এই থোকাটা খাই আপাতত, পরে বাকিটি পাইকে যাবো গা।
মাশাআল্লাহ।
এটা কাইটা ফেলি, কাটলে হয়তো পারে সুন্দর করে আনতে পারে কেটে নিই।
হাফসার মাইকে গান গাইলে দেখেছি।
ইয়েস, ওকে, মাশাআল্লাহ, বাংলাদেশি সিম। ওকে, আলহামদুলিল্লাহ। এই যে বন্ধুরা আজকের মতন এখানে মোটামুটি প্রায় হাফ জুড়ি সিম পারা হইলো। ওকে, এই যে মাশাআল্লাহ বাংলাদেশি সিম এবছর অকল্যান্ড থেকে বেশি নিয়ে আসছিলাম। আর এই যে সবজি,
আজকে সব সবুজ সবজি পাড়া হয়েছে।
হ্যাঁ, এই যে গাছের থেকে সবজি, তারপরে এই যে সিম, আলহামদুলিল্লাহ আজকে মজার মজার একটা কিছু হবে না। ওকে, আল্লাহ হাফেজ বন্ধুরা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।